দর্শক, আমরা এখন সরাসরি যাচ্ছি মসজিদে গোলাগুলির প্রত্যক্ষদর্শী নিউজিল্যান্ডের মোহন ইবনে ইব্রাহিমের কাছে।
ক্রাইস্টচার্চ, নিউজিল্যান্ড থেকে বলছি। এখানে আজকে জুমার নামাজের সময়, জুমার নামাজ স্টার্ট হয়েছে 2টা বাজে, আর খোতবা স্টার্ট হয়েছে 1:30-এ। 1:40-এর সময় আমি ছিলাম মসজিদের ভিতরে, I think second or third কাতারের মধ্যে ডান সাইড দিয়ে। সো প্রথমে মেইন গেট থেকে এন্ট্রান্স নিয়ে যখন মসজিদের ভিতরে আসে, তখন প্রথম থেকে যখন গুলি সাউন্ডটা শোনা গিয়েছে, তখন মনে হচ্ছিল যে ইলেকট্রিক শর্ট সার্কিট। পর যখন দেখলাম যে খুব কন্টিনিউয়াসলি হচ্ছে, কন্টিনিউয়াসলি হওয়ার পরে আমি মসজিদের ভিতরে ডান সাইড দিয়ে একটা এন্ট্রান্স ছিল, সেটা হচ্ছে মহিলাদের এন্ট্রান্স, আর ডান পাশ দিয়ে একটা ডোর ছিল, ওটা দিয়ে ব্যাক গেট দিয়ে দৌড়ে আমরা মেইন পিছনের সাইডটা থেকে ইয়াতে দেওয়াল ছিল, দেওয়ালে লাফ দিয়ে ওখান থেকে বের হয়ে গেছি। তারপর ওখান থেকে যখন লাফ দিয়ে, দেওয়াল ছিল অনেক বড়, ওটা দিয়ে লাফ দিয়ে যখন বের হয়ে গেলাম অন্য রাস্তায়, অন্য রাস্তা দিয়ে, তখন ইন the mean time এটা 10 থেকে 15 মিনিটের মতো শুটিং হচ্ছিল। তখন ওখান থেকে বের হয়েছি। বের হওয়ার পরে যখন মেন রোডের দিকে আবার আসতেছিলাম, বাই that time police চলে আসছে, অ্যাম্বুলেন্স আসছে। তখন আমি দেখেছি যে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম নর্মালি যখন মসজিদে আসে তখন খুতবা শেষের দিকে, নামাজে শুরু হওয়ার একটু আগেই আসে। তখন দেখি যে পুলিশ চলে আসছে, পুরা মসজিদ ঘেরাও করা হয়েছে। তারপরে ওখান থেকে আমাদের বাংলাদেশ টিম বাস থেকে নামার পরে ওখানে একটা পার্ক আছে মসজিদের সামনেই, ওই পার্ক দিয়ে হেঁটে হেঁটে তারা ভিতর দিয়ে পরে চলে যাচ্ছিল। সো অনেকগুলা মানুষ মারা গেছে।